অনেকদিন পর আমরা তিনজন একটু বেরিয়ে পড়লাম ঘুরতে, কারণ কি ওয়েদারটা এত সুন্দর ছিল, কারণ কি দুদিন আগে যা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল তার থেকে আজকের ওয়েদারটা
অনেকটাই ভালো ছিল। এর জন্য আমরা তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম যাতে আর বৃষ্টি ফিষ্টি না হয়। আর হঠাৎ করেই একটুখানি মাঝ রাস্তায় দাঁড়াতে হলো, কারণ একটা ফোন এসেছিলো। এর জন্য ফোনে কথা বলতে বলতে এখানেই মনে হচ্ছে যে মানে টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছিলো। আর আমার মনে হচ্ছিলো, ইস, আমি ফুচকা পাড়া কখন যাব আর কখন আমি খাবো ফুচকা। মানে আমার ফুচকা দেখলে আর মাথায় ঠিক থাকে না, অন্য কিছু আমাকে না দিলেও চলবে, কিন্তু ফুচকা দেখলে আমার আর মাথা ঠিক থাকে না।
পর আমরা ভাবলাম যে না, পার্কে তো যাই, পার্কে আর এখন আর ঢুকবো না, তাহলে চলো একবারই ফুচকা পাড়াতেই আমরা যাই, টাইমটাও স্পেন্ড হয়ে যাবে, খুব ভালো মজা হবে। তো তারপরে দেখো আমরা কিন্তু ফুচকা পাড়াতে ঢুকে গেছি। আর এখানে আমরা পুরোটা রাউন্ড করব, যে দেখব যে কোনটায় মানে ভালো হচ্ছে, মানে হয়েছে, বা কোন কোন জায়গায় বসেছে আর কি, কোন দোকানটা খোলা হয়েছে। আমরা প্রায়ই এই দোকানগুলোতে মানে প্রায় মোটামুটি আমাদের টেস্ট করা হয়ে গেছে। তো তার মধ্যে যেটা বেশি ভালো হয়, সবগুলোই ভালো, কিন্তু যেগুলো একটু বেশি ভালো লাগে সেটাই আর কি আমরা হচ্ছে মানে সেটা সেই দোকানটাতেই যাই, এরকম একটা ব্যাপার। তো এরপর আমরা দেখো পুরোটা কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো বেশ, মানে কোনটা বেশ পারফেক্ট আছে। তো আসার সময় ওখান থেকে ঘুরে আসার পথে আমরা কিন্তু ফুচকাটা খাবো। তার আগে আমরা বললাম যে না, চলো একটু যখন সন্ধ্যা হয়নি, বিকেল বিকেল আছে, তাহলে চলো একটু ঘাটের ওখান দিয়ে ঘুরে আসি, একটু দেখে আসি। তো তারপর আমরা চলে গেছিলাম পুরো ঘাটে। আর ঘাটে গিয়ে তোমরা একটু দেখতে পারবে, একটু ওয়েট করো, যে এত সুন্দর ভিউ, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো, এই মোড়টা ঘুরলেই হচ্ছে রানী রাসমণি ঘাট, ঠিক আছে। আমার এত ভাল লাগে এই জায়গাটা বিকেলবেলা করে আসতে। আমি বললাম যে না, তুমি কিন্তু বিকেলবেলাতেই আসবে, কারণ কি আমার খুব ভাল লাগে দেখতে। আর এই যেগুলো জল দেখছো না, কারণ কি এই কদিন তো খুব বৃষ্টি হয়েছিল, এর জন্য এই ওয়েদারটা পুরো পারফেক্ট ওয়েদার ছিল, মানে কি বলবো, খুব সুন্দর ওয়েদার। তো দেখো এখানে পুরো বড় একটা মাঠ, আর ওই পাশটা হচ্ছে পুরো মেলার মতো বসে, বাচ্চাদের জন্য খুব ভালো। আর ওই যে দেখতে পাচ্ছ যে রানী রাসমণি মন্দির, এখানে কিন্তু যে রানী রাসমণির যে সিরিয়ালটা ছিল সেটারই কিন্তু এটা আসল, এটা মন্দির, এটা হালি শহরে। তো যারা যারা জানো তো জানো, যারা যারা জানো না তো তাদেরকে আমি বলে দিলাম, এটা আসল রানী রাসমণি মন্দির। আমার এখনও ভেতরে যাওয়ার সৌভাগ্যটা হয়নি, জানি না কবে হবে। তো এই দেখো পুরো এটা হচ্ছে রানী রাসমণি ঘাট। আমার এত ভাল লাগে আমি কি বলবো। আর এই যে নৌকাটা দেখছো না, আমি শুধু ভাবি কি আচ্ছা এরা কি একটুও ভয় পায় না? আসলে ওরা হচ্ছে মাঝি, কারণ ওরা তো সাহস পাবেই, কারণ ওরা এদের চলতে চলতে এদের অভ্যস্ত হয়ে গেছে। তারপরে দেখো আমরা চলে এসেছি ফুচকার দোকানে। এবার তোমাদেরকে যখন আগে যেহেতু বলছিলাম, তো এই দোকানটায় আমাদের পারফেক্ট লেগেছিলো। আর এই দিনকে এত টেস্ট ছিল না ফুচকাতে, মানে কি বলবো। আর এখানে কিন্তু 10 টাকার 10টাই ফুচকা দেয়। দই ফুচকা 25 টাকা, চাটনি ফুচকা 15 টাকা, এরকম তোমরা অ্যাভেলেবেল পাবে, এত ভালো।
ওই দেখো,
আর এই দেখো আমার তুতুন বুড়ি সবাইকে মানে পাতা দিতে হবে, ওকেও পাতা দিতে হবে, ও পাতাতে একটুখানি খাবে, একটু ফুচকা খাবে, বলবে ফুক্কা দাও ফুক্কা দাও, মাথা তো পাগল করে দেয়।
তুই খাও তো,
কাউকে না দিলে হবে, কাউকে না দিলেও চলবে, কিন্তু ওকে আমার দিতেই হবে।
খাও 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 খাও।
তো দেখো আমাকে যে দিচ্ছিল না, আমি ভাবছি ইস আমি যে কখন খাবো। দেখো জিভে জল চলে আসে, ওফ আমি যে এখানে ভয়েস করছি আমার এখনও জিভে জল আসছে। তো তারপর নিয়ে নিয়েছি দই ফুচকা, তো দারুণ দারুণ। তো তারপরে একটু চলে গেছিলাম ননদের বাড়ি, ওখান থেকে ঘুরে টুরে তারপরে আবার ব্যাক করেছিলাম। তারপরে আমার হাজবেন্ড হচ্ছে আমার দাদা বৌদির বিরিয়ানি নিয়ে চলে এসেছিলো। তো রাতের খাবারটা আমরা দাদা বৌদির বিরিয়ানি দিয়েই শেষ করছি। তো দেখো আমি না কোনোদিন ট্রাই করিনি জানো তো, তো এই ফার্স্ট টাইম আমার দাদা বৌদি বিরিয়ানি খাচ্ছি। তো জানি না সবার কেমন লাগে, কিন্তু আমার বেশ একটা মানে ভালো লাগেনি, মোটামুটি ঠিক আছে, চলো চলে চলার মতো আর কি। আমার অতটা যে ফেমাস যে কিছু, আমি এরকম কিছু ফেমাসই মানে বুঝতে পারিনি। এটা কিন্তু ব্যারাকপুরেরই দাদা বৌদির বিরিয়ানি। তো আমার মোটামুটি লেগেছে, আমার বেশ একটা ভালো লাগেনি, মন মতো হয়নি। তো যাই হোক, ভালোই ছিল তাও বলবো, বিরিয়ানি বলতেই ভালো লাগে। তো দেখো আমরা এখন এটাকে খাওয়া দাওয়া করে বেশ আমার ভিডিওটা এখন শেষ করছি। তারপরে এই বিরিয়ানি ছিল এবং চিলি চিকেনও ছিল। দেখো আমি ভাবছি না আমি চিলি চিকেন খাবো না, তাও আমার বরের কাছ থেকে আমাকে একটুখানি ঝাঁপাতেই হবে, যাই হোক একটু টেস্ট করতেই হবে। আমি দেখলাম যে না, পরেরটা চুরি করতে বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।